আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক। অতি প্রয়োজনীয় একটা ভিডিও দেবো আজকে। এই রিলেটেড ভিডিও বহু আছে, তবু আজকে দিচ্ছি, কারণ আছে, কারণ এই ভিডিওর ভিতরে স্পেশাল কিছু পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি রসুন নিয়ে। রসুন নিয়ে অনেক ভিডিও, রসুন খান, রসুন খান, রসুন খান, এই উপকার আমরা অনেক উপকারিতা জানি, কিন্তু রসুনের কিছু মারাত্মক সাইড ইফেক্ট আছে। অপকারিতা সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। উপকারিতাও হালকা জানাবো, আপনারা জানেন তবু একটু মনে করিয়ে দেব, আর অপকারিতা সম্পর্কেও জানাবো। রসুনের উপকারিতার মধ্যে সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে রসুনের মধ্যে, কাঁচা রসুনের কথা বলছি আমি, কাঁচা রসুনের মধ্যে ভিটামিন আছে, অনেক ধরনের ভিটামিন আছে। এটা ক্যান্সার প্রতিরোধ করার মতো কিছু উপকরণ আছে এর ভিতরে, যা নিয়মিত খেলে ক্যান্সারের বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। রসুন বয়সকে কমায়, আমাদের কোষের যে ক্ষতি হয়, ক্ষতির প্রবণতাকে কমায়। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। হার্টের রোগীদের জন্য খুব ভালো কাজ করে, হৃদরোগীদের জন্য। রসুনের অনেক ট্যাবলেট ক্যাপসুল বাজারে আছে, হামদর্দের আলিশা, ইবনে সিনার গার্ড স্টেট, তারপরে হচ্ছে স্কোয়ারের সম্ভবত আছে, এরকম আরও অনেক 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 কোম্পানি আছে। আমি জাস্ট কোম্পানির ওষুধের এই দিচ্ছি না, আমি জাস্ট বলছি যে বিভিন্ন কোম্পানির আছে যারা এই হার্টের সমস্যার জন্য রসুন ব্যবহার করার জন্য আমরা প্রেসক্রাইব করি। আরও ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিস রুগীরা যারা ওষুধ খায় তাদের জন্য রসুন খুব উপকার করে। রক্তের মধ্যে চর্বির পরিমাণকে কমায়, হ্যাঁ, ক্ষতিকর যে চর্বিগুলো আছে যেগুলো আমাদের প্রয়োজন না, এই চর্বির পরিমাণকে সে কন্ট্রোল করে রসুন। আর রসুনের মধ্যে আরও কিছু গুণ আছে, খুব ভালো গুণ, তা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, তারপর ব্যাকটেরিয়াকে ধ্বংস করার মতো গুণ আছে, ভাইরাসকে মারার গুণ আছে। তো অ্যান্টিফাঙ্গাল হওয়ার কারণে কি হয়, ছোট ছোট অনেক সময় আমাদের দাঁত হয় না, বিভিন্ন মানুষের যে দাঁত হয়, দেখবেন দাঁত মানে বোঝার জন্য ছোট পয়সার মতো করে হয়, কিনারাটা একটু মোটা থাকে। এই দাঁতের উপর রসুন বেটে রসুনের রস লাগালে অনেকের ভালো হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক সময় অনেকের জলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ এটা ফাঙ্গালের বিরুদ্ধে কাজ করে। আর দাঁত হয় কি ফাঙ্গালের কারণে, যেখানে যেখানে নখকুনি যাদের হয়, এই ইনফেকশন দূর করার জন্য অনেক সময় দেখা যায় রসুনের রস এর ভিতরে দেয় অনেকে, হ্যাঁ, রসুন তেলের সাথে ভেজে এর সাথে ব্যবহার করা হয়। বাচ্চাদের অনেক সময় কাশি যদি হয়, কাশি ফোটে না, ঠান্ডা লাগলে সরিষার তেলের সাথে রসুন দিয়ে ভেজে ওই তেলটা কুসুম কুসুম গরম বুকে পিঠে মালিশ করা হয়, এগুলো খুব ভালো কাজ করে। ফুসফুসের যে ইনফেকশন থাকে, ইনফেকশন হয়, ইনফেকশনের জন্য রসুন খুব ভালো কাজ করে। রসুনের উপকারিতা শেষ নাই, রক্ত সঞ্চালনকে বাড়ায়। তারপরে রসুনের এই উপকারিতার মধ্যে তো আমাদের অপকারিতাও অনেকগুলো আছে, অপকারিতা আমরা জানবো, উপকারিতা আরও আছে, উপকারিতার অভাব নেই। অপকারিতা সবচেয়ে বড় অপকারিতা হচ্ছে রসুন লিভারের সমস্যা করে। যদি কাঁচা রসুন দীর্ঘদিন কেউ খায়, যদি কারো এসজিপিটি বেশি থাকে, এসজিপিটি, এসজিওটি, লিভারের একটা ব্লাড টেস্ট করলে বোঝা যায়, হ্যাঁ, লিভার ফাংশনটার কী অবস্থা, বেশি থাকলে আমরা তাদেরকে কাঁচা রসুন খেতে নিষেধ করি। কাঁচা রসুন এইটাকে অনেক সময় বাড়িয়ে দিতে পারে, এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে গর্ভবতী মায়েদের রসুন খেতে নিষেধ করি, অনেক সময় গর্ভপাত হয়ে যেতে পারে। কাঁচা রসুন রান্না করা না, কাঁচা রসুনটা খেতে আমরা নিষেধ করি। তরকারির মধ্যে যতটুকু দেয় সমস্যা নাই, কিন্তু এক্সট্রা যখন খায়, যে মা বাচ্চাকে দুধ খাওয়ায় তাদেরকেও রসুন খেতে আমরা অনেক সময় নিষেধ করি, কারণ দুধের গন্ধ স্বাদ অনেক সময় পরিবর্তন করে ফেলে রসুন। রসুনে কারো কারো প্রচুর অ্যালার্জির সমস্যা তৈরি করে। যদি গ্যাসের সমস্যা থাকে আপনার, যদি আলসারের সমস্যা থাকে, তাহলে খালি পেটে রসুন না খাওয়া ভালো। রসুন অনেক সময় প্রচুর পরিমাণে গ্যাস তৈরি করে, একদম বুকটুক অনেকে বলে যে একদম চেপে ধরে রাখছে মনে হয়, হার্ট বার্ন, তারপরে যে বুক জ্বালা যেটাকে আমরা বলি, বুক জ্বালা হতে পারে, প্রচুর পরিমাণে ঢেকুর হতে পারে, টক ঢেকুর, এ টাইপের রসুনের কারণে হতে পারে। এই জন্য একটু সতর্ক থাকবো আমরা, সাবধান থাকবো। রসুন সবচেয়ে ভালো কখন খাওয়া ভালো? অনেকে প্রশ্ন করে আমি কি খালি পেটে খাবো, এত উপকারিতা না খাওয়ার পরে খাবো? হ্যাঁ, পরিমিত রসুন সমস্যা করবে না, কিন্তু ওই সমস্যাগুলো যদি থাকে তাহলে ঝামেলা আছে। রসুন আর একটা কাজ করে, রক্ত পাতলা করে। তো যাদের রক্ত পাতলা করার ওষুধ খান আপনারা, একটু সমস্যা হতে পারে। অপারেশনের আগে এই রসুন খাওয়া নিষেধ করা হয়। যদি কারো এরকম সার্জারির জন্য যান, আপনি রসুন খাবেন না, আগে কাঁচা রসুনগুলো খাবেন না। রসুনের একদম শেষে একটা গুণের কথা বলি, তারপর খাওয়ার নিয়মটা বলে দেবো। রসুন যেহেতু ব্লাড সার্কুলেশনকে বাড়ায়, এজন্য উত্থানজনিত সমস্যায় ভালো কাজ করে। হ্যাঁ, যাদের ফিজিক্যাল সমস্যা আছে, সেক্সুয়াল সমস্যা আছে পুরুষের, যাদের শক্ত মানে পেনিস স্ট্রং হয় না, শক্ত হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু রসুন ভালো কাজ করে। কারণ যে ব্লাড সার্কুলেশন বাড়ায় পেনিসের মধ্যে, তখন ইরেক্ট হয় ভালোভাবে, শক্ত হয়। তো অনেকে বলে রসুন আমরা কি যৌন দুর্বলতার জন্য খেতে পারবো কিনা? হ্যাঁ, রসুন আবার আর একটা পদ্ধতিতে খাওয়া যায়, নাম গাজানো রসুন। এটা নিয়ে আমরা আলাদা ভিডিও দেবো কীভাবে বাসায় তৈরি করতে পারবেন, নিজেরা তৈরি করে খেতে পারবেন। যদি রসুন খেতে চান আপনি 2 কোয়ার বেশি না, দেশি রসুন 2টা কোয়া রসুন খাওয়ার পরে খাবেন। ভাতের সাথে চিবিয়ে খেতে পারেন, আপনার পছন্দ মতো আপনি খেতে পারেন যে কোনোভাবে। খালি পেটে যদি আপনার গ্যাসের সমস্যা না হয় আপনি চাইলে খেতে পারেন। অনেক ভালোবাসা, আশা করি নতুন তথ্য পেয়েছেন। একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য বলি, একটা খুব ইম্পর্টেন্ট তথ্য, একটু মন দিয়ে শোনেন। আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে অনেক ফেসবুক পেজ, তারা বিজ্ঞাপন দিচ্ছে এবং মানুষের সাথে প্রতারণা করছে। অনেকে মনে করছে এটাই ফাইজুল ভাইয়ের পেজ। এটা থেকে চেনার কি উপায়? চেনার উপায় হচ্ছে আমার মাত্র 2টা মোবাইল নাম্বার। এই নাম্বারগুলো যদি থাকে মনে করবেন এটাই আমার পেজ, 01712859950, 01972859950। আর আমার চ্যানেল আগেরটা হ্যাক হয়ে গেছে, নতুন চ্যানেলটা যাতে আরেকটু বড় হয় আপনারা হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন। আল্লাহ হাফেজ।